ভাই তিন থেকে পাঁচ হাজার টাকা শুরু করে আপনার যত টাকার মাল নেন মাল নেন দেখতে ভাই এছাড়া সম্পূর্ণ কিন্তু মেল কালেকশন আপনাদের দেখতে ভাই জি জি ভাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা এগুলো নিতে পারবে জি ভাই যে কোনো জেলা শুরুতে কি কালেকশন দেবেন আজকে শুরু ভাই এই যে ভাই আছে এগুলো ভাই সব ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই জি ভাই ডিজিটাল প্রিন্টের এই যে ভাই এটা যেমন আছে মালহার এটা কি মালহার মধ্যে জি ভাই

ফুল পাঁচ একদম নামাজও না হবে কিন্তু তাই না জি ভাই এই যে ভাই দেখেন এই যে ভাই দেখুন কত সুন্দর কালেকশন এগুলো প্রাইস কত ভাই এগুলো ভাই 650 টাকা 650 টাকা না জি ভাই 650 তার মানে এখানে যা আছে সব আমাদের দামি কালেকশন জি ভাই আমাদের সব দামি কালেকশন যারা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস খুঁজতেছে শোরুম বা মার্কেট দোকানের জন্য তারা কিন্তু আপনি সাথে যোগাযোগ করে নিতে পারেন জি ভাই জি জি ভালো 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 হলি তারপরে ভাই তারপর ভাই এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন আছে ভাই কালার কালার अवेलेबल है तो हां भाई डिजाइन है डायरेक्ट डिजाइन भाई

আপনার পিছনে যেগুলো আছে এগুলো কি প্রাইস सेम ভাই হ্যাঁ ভাই सेम প্রাইস এখানে যা আছে হ্যাঁ सेम প্রাইস সব सेम তাই তো জি জি যে তো কোম্পানি তৈরি করে থাকেন এজন্য কিন্তু এই দামগুলো পেয়ে যাচ্ছে তাই তো জি জি ভাই ডিজিটাল পেইন্ট মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন কত সুন্দর একদম রং ধনুর কালার একদম তাই না ভাই হ্যাঁ ভাই মাশাআল্লাহ কত দেন 850 আমাদের কালার ভাই ইনশাআল্লাহ আশা করি আমাদের ভালো কালার কেউ দিতে পারবো না ভাই নিজস্ব সব থ্রি পিস টু পিস বা ওয়ান পিস আছে নাকি পিস বলতে না ভাই টু পিস নেই আমাদের কাছে সব পিস সব দামি মাল ভাই দেখেন

ইনশাআল্লাহ যদি কেউ নাচিনায় মার্কেটের সামনে এসে যদি ফোন দেয় ইনশাআল্লাহ আমরা এসে কোনি আসব কোনো সমস্যা নাই ভাই এই যে আমাদের দোকানের কার্ড দোকানের কার্ডটাও যদি দেখিয়ে দিচ্ছি আর কি দেখুন এই দেখেন আপনি এই স্ক্রিনে দাও নাম্বার কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারেন দিতে ভাই জি ভাই